আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি Mehedi, কুয়েত প্রবাসী। তো আজকে শুক্রবার, তো ভাবলাম যেসব কাজ কাম করি একটা ব্লগ ভিডিও বানাই। সময়টা ফাঁকি না দিয়ে একটা ব্লগ ভিডিও বানাই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা এখানে যে সমস্ত সবজি চাষ করি, যেমন টমেটো, অত্যন্ত 20 প্রকারের টমেটো আমরা চাষ করি। তো আজকে একটা ছাপড়াতে আমি আপনাদের এই টমেটো দেখাবো। আমি ক্যামেরাটা সুইচ করতেছি। তো এই যে আমাদের টমেটো ক্ষেত, এটাকে বলি আমরা এখানে কুয়েতে এটাকে বলা হয় চেরি টমেটো, ঠিক আছে? এই যে দেখেন, আশ্চর্য বিষয় হলো আমি সর্বপ্রথম এখানে আসার পর শখ হয়েছি যে টমেটো আমরা তো সাধারণত জানি লাল হয়, কিন্তু এই যে এক প্রকারের টমেটো আছে চেরি টমেটো, এটা ইতালিয়ান, এটা কিন্তু সম্পূর্ণ কমলা কালার। এই যে টমেটোটা, এটা সম্পূর্ণ কমলা কালার হয় পাকলে, আর কাঁচা অবস্থায় তো এরকমই ছোট ছোট লম্বা লম্বা হয়। আর এর আরও একটা প্রজাতি আছে, আর এক রকম আছে, সেটা হচ্ছে সেটা লাল হয় কিন্তু গোল, চেরি টমেটো। আর এটার দামও প্রচুর, কুয়েতে চেরি টমেটোর প্রচুর দাম এখানে। এই যে দেখেন প্রচুর টমেটো হয়েছে মাশাআল্লাহ, এই এক এক থাকায় প্রচুর টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ। এর ভিতরে আবার লালের এও আছে, এই যে দেখেন এটা আবার লাল। টমেটোগুলো খুবই সুস্বাদু, খাইতে খুবই সুস্বাদু। এখানে আলহামদুলিল্লাহ খুবই ভালো টমেটো হয়েছে। আপনারা কুয়েতে যারা আছেন বা সৌদি, বাহরাইন, দুবাই, মিডল ইস্টে এক কথায় যারা আছেন, তারা যারা সবজি চাষ করেন, তো আপনারা এটা কিভাবে চাষ করেন ছাপড়ার ভিতরে আমাকেও জানাবেন। এইগুলো এই যে দেখেন বেড করে দেয়া, এবং প্রত্যেকটা টমেটো গাছের গোড়ায় একটা করে ছিদ্র আছে, ওখান দিয়ে প্রতিদিন পানি দেয়া হয়। আর মজার বিষয় হচ্ছে এটা যে বালির উপরেই গাছ হয়ে যাচ্ছে কেমিক্যাল দিয়ে।
এখানে সব কিছুই 99% প্রায় সবই কেমিক্যাল দিয়েই হয়। কেমিক্যাল ব্যতীত এই যে এখনও ফুল হচ্ছে, এখনও ফুল ধরে আছে, এখানে আরও টমেটো হবে। এই গাছগুলো অনেক বড় হয়, এই যে আপনারা দেখতেছেন প্রায় 7 ফুটের মতো উঁচা, আর আরও ওই যে একদম উপর চলে যাবে, হাদিদ পর্যন্ত চলে যাবে। এই টমেটোগুলো, গাছগুলো অনেক বড় বড় হয় গাছ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন টমেটো, খুব সুন্দর টমেটো হয়েছে আল্লাহর রহমতে। এই যে এখানে তো ভরে আছে, বাপরে বাপ, পুরাই ভরে আছে এখানে। এখানে মনে হচ্ছে প্রায় এক কার্টুন এখান থেকেই উঠে যাবে। এর ভিতরে পুরাটাই, একদম পুরাটাই টমেটো দিয়ে ছাওয়া, আঙ্গুরের মতো মতো, তবে সাইজটা আঙ্গুর থেকে আরো একটু বড়। এই যে সেই হলুদ টমেটো। এটা এখান দিয়ে তাবরিজ চলে। তাবরিজ বলতে এটাকে বলা হয়, এটা এসির কাজ করে। এই যেটা আপনারা দেখতেছেন, এটা গরমের সময় ওখান দিয়ে যে ফ্যানগুলো চলতেছে, ওই যে মাথায় ফ্যানগুলো যে চলতেছে, ওই ফ্যান চলে, এখান দিয়ে ঠান্ডা হাওয়া আসে, এখান দিয়ে ঠান্ডা হাওয়া আসে, ফুল এসি। এখন এটা বন্ধ আছে, শীতকাল প্রচণ্ড ঠান্ডা এখন কুয়েতে, এই জন্য তাবরিজ বন্ধ। আর তা না হলে অনেক ঠান্ডা তখন থাকে, কাজ করতে মজা লাগে। এইটা দেখেন, এই ইতালিয়ান টমেটো, এইটা যে গোল ভার্সন যেটা, সেটা হচ্ছে এই, খুবই সুন্দর টমেটো। আর কুয়েতে এটার অনেক দাম। একটা গ্লাস, যেমন স্ট্রবেরি এক গ্লাস টমেটো রুবা, রুবা অর্থাৎ মনে করেন 250 পয়সা। এখানে বাংলাদেশে যেমন আমাদের 100 পয়সায় 1 টাকা, কুয়েতে এটা 1000 পয়সাতে 1 টাকা। যারা কুয়েতে আছেন তারা অবশ্যই জানবেন, 1000 পয়সাতে রুবা অর্থ 250 পয়সা, 250 পয়সা 100 টাকা। অর্থাৎ এই যে কয়টা আছে এখানে, এখানে যে কয়টা টমেটো আছে, এই যে 3 আর 2 5, 7, 9, 11, 13, এই 13টা টমেটো দিলে মোটামুটি একটা গ্লাস হয়ে যাবে। হয়তো আর একটা কমও লাগতে পারে, আবার একটা বেশিও লাগতে পারে। তো এটার দাম 100 টাকা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ এখানে টমেটো হয়েছে, প্রচুর টমেটো হয়েছে, আল্লাহর রহমত আমাদের উপরে। দুই সাইড দিয়ে টমেটো। এটা এখনো পাকেনি, এটা পাকতে আরো সময় লাগবে। এটা জানুয়ারির শেষ দিকে যে এই টমেটো উঠবে, এই চেরি টমেটো গোল যেটা, এটা জানুয়ারির শেষ দিকে উঠবে।
এখন যে বড় টমেটো যেটা আছে ওটা উঠতেছে, ওটার একটা ভিডিও আমার আগে বানানো আছে, দেখবেন আপনারা। আর এই যে ফ্যান চলতেছে, ফ্যান চলতেছে এখানে, ফ্যান প্রায় সব ফ্যানগুলো বন্ধই আছে, একটা দুইটা চালু করে দেওয়া আছে যেন হাওয়া বাতাস এখানে ঢুকে। এই যে দেখেন, এই সেই মেন ইটালিয়ান কমলা পেস্ট্রি টমেটো। এই যে দেখেন, এটা ফুল কমলা কালার, এই সাইডে ফুল কমলা কালার। আর এগুলো খাইতেও খুবই সুস্বাদু। এই যে দেখেন, ক্যামেরাতে হয়তো একটু লাল দেখাচ্ছে, কিন্তু এটা ফুল কমলা, কমলা যেরকম কালার সেম কমলা কালার। অনেক প্রকারের টমেটো আছে এখানে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর না? আপনারা বাংলাদেশে আমি তো দেখিনি, আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, তো আমি সাতক্ষীরা খুলনা অঞ্চলে আমি তো কখনো এই কমলা কালারের টমেটো দেখিনি আমার জানা মতে, হইতেও পারে, বাকি আমি আমার জানা মতে দেখিনি। তো আপনারা যারা এটা তো আপনাদের জেলায় যদি চাষ করে, বাংলাদেশে কোথায় চাষ করে এটা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে তো পুরো একদম আঙ্গুরের গাছে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে খুবই সুন্দর ফলন আসছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর। এই দেখেন, এখান থেকে বাইরে হলাম, সরি, এই টমেটো খেতে এখন এই যে দেখেন, এটাকে যদি বাংলাদেশি কেউ দেখে এসে তো ভাববে এটা হয়তো পাতাকপি, এটা স্বাভাবিক, আমিও দেখেই ভাবছিলাম, কিন্তু আসলে এটা পাতাকপি না। এটা কুয়েতে এটাকে বলে খাস পাতা। খাস পাতা এটা হচ্ছে আমরা যেমন মানে সালাদ খাই, শসা গাজর, তো এখানের সালাদ হচ্ছে এটাই, শসা গাজর তো আছেই, বাকি এটা ওরা অনেক বেশি খায়। আর এটার দামও অনেক বেশি, এই একটা গাছের দাম 1 দিনার, 1 কেজির মতো ওজন হবে 1 দিনার করে। এই যে দেখেন, এটা অনেক বড় বড় হয়, আর এটা লাগাইলেই মিস নেই আল্লাহর রহমতে। এটা আপনি যে কোনো জায়গায় লাগাই দেন, লাগাইলেই হবে, এটার কোনো মিস্টেক হওয়ার সম্ভাবনা খুবই, রেশিও খুবই কম। আমি এসে যতটুকু পাইছি মিস্টেক হয় না আল্লাহর রহমতে।
টমেটো গাছ আরও একটা আছে, সেটা ইন্টারেস্টিং টমেটো, ব্ল্যাক টমেটো, কালো টমেটো। এটা আপনাদের দেখাই কালো টমেটোটা। এটাও আমি ফার্স্ট টাইম আমি কুয়েতে এসে দেখছি। এই যে দেখেন, এই যে কালো টমেটো, এই যে দেখেন কালো টমেটো, মাশাআল্লাহ। এটা কিন্তু এটাও চেরির থেকে একটু বড়, একটু বড়, চেরি টমেটো থেকে একটু বড়, কিন্তু এটার কালার একদম মানে কালো। দেখেন কত সুন্দর না, জামের মতো হয়ে দেখাচ্ছে। ক্লোজলি আর একটু দেখাই, এই যে দেখেন অসাধারণ। আর আমরা এখানে 12-13 জন আছি। এই যে দেখেন কালো টমেটো। আমরা এক একটা টিম এক একটা ক্ষেত দেখাশোনা করি। ক্ষেত বলতে হ্যাঁ, এক একটা মানে ছাপড়া বলে এখানে, ছাপড়া দেখাশোনা করি। তো আমাদের এটাই আরও আছে, ওই সাইডে বেগুন আছে, শসা আছে, তারপরে বরবটি আছে, মূলা আছে। মূলা হচ্ছে গোল মূলা, এটাও ইন্টারেস্টিং। গোল মূলাটাও আমি এখানে এসেই দেখছি। যাক, এই যে কালো টমেটো কারা কারা দেখছেন, কারা দেখেননি অবশ্যই একটু কমেন্ট করবেন। আমার কালো টমেটো যে কে কে দেখছেন দেখেননি অবশ্যই একটু কমেন্ট করবেন। এই যে এই এক চাপড়া এক হাদির থেকে এই হাদির থেকে এই হাদির পর্যন্ত একটা কালো টমেটো লাগানো আছে, এই যে এইগুলা, ঠিক আছে। আর একটু দেখাই, এটাই এই যে দেখেন একদম জামের মতো কালার, কালো জাম বড় জাম যেগুলো ঠিক সেম কালার টমেটোগুলো। এইগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খাইতে খুবই সুন্দর, টক মিষ্টি টক মিষ্টি, খুবই সুন্দর। আর এগুলোর দামও অনেক বেশি। ওই যে কমলা কালার যে চেরি টমেটোটা দেখাইলাম ওটার থেকেও এটার দাম আরও বেশি। এটা মনে করেন যে লুজ দিনার হয়, তার মানে 500 গ্রামের দামই প্রায় আসে 200 টাকা, বাংলাদেশি টাকায় 200 টাকা। এই যে দেখেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো?